হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে সুদীপাকে তো কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, আদিত্য গিয়ে সুদীপাকে বাঁচায়, কিন্তু এই গ্যাংয়ের মূলে কে আছে তাকে ধরতে হবে। তবে কিছু জন তো ধরা পড়েছে, তাদের কাছ থেকে সত্যিটা বের করতে হবে। এরপর সুদীপাকে নিয়ে যখনই আদিত্য বাড়ির দিকে বেরিয়ে পড়ে, ঠিক সেই সময় রুডি মানে ওরফে কৃষ্ণ রয়, সে থানায় আসে, এসে তার দলের ছেলেদেরকে সেখানে শ্যুট করে দেয় আর পুলিশদের ওপর অত্যাচার করে বেরিয়ে যায়। অন্যদিকে বাড়িতে এসেও তো ঝামেলায় পড়ে যায় আদিত্য আর সুদীপা, কারণ কি না পরমা কোথায় গেছে সেটা তার বাবা মা জানে না, তাই তার বাবা মা চলে এসেছে শ্বশুর বাড়িতে পরমার খোঁজ করতে। এইদিকে পরমা অভ্রকে নিয়ে বাড়ি ফিরছে। অভ্রর এই দশা দেখে সবাই অবাক হয়ে যায়, আর এর জন্য পরমা যেমন নিজেকে দোষী করে, ঠিক সেই রকম আদিত্যকেও দোষ দেয়। আদিত্যকে শুধু পরমা নয়, অভ্রর মাও দোষ দেয়, বলে কিনা আজকে অভ্রর এই অবস্থা আদিত্য আর পরমার জন্য। সুদীপা যতই তার হাজব্যান্ডকে সাপোর্ট করুক না কেন, দোষটা তো আর ঢাকা পড়বে না। এইদিকে আমাদের রুডি এখন সুদীপার পরিচয় জানবার জন্য উঠে পড়ে লেগেছে, এমনকি সুদীপার সাথে দেখা করবার জন্য রিতমের সাথে চলে আসে সুদীপার শ্বশুরবাড়ি। সুদীপার সাথে কথাবার্তাও বলে, এমন এমন কিছু কথা বলে যা শুনে সুদীপা আদিত্য একটু অবাকই হয়ে যায়। এইদিকে রুডির এখন আসল উদ্দেশ্য হলো দীপাকে কিছু করতে পারলো না, তাই সুদীপা আর পরমার জীবনটা সে তছনছ করে দেবে, তাদেরকে কোনোভাবেই সুখে সংসার করতে দেবে না। সুদীপা আর আদিত্যকে আলাদা করবার জন্য রিতমকে রুডি কাজে লাগাবে। অন্যদিকে অভ্র আর পরমার বিয়েটা ভেঙে যাবে এমন অবস্থায় দাঁড়িয়েছে। অভ্র তো ডিভোর্স পেপার নিয়েও চলে এসেছে, পরমা সই করতে যাবে, ঠিক সেই সময় সুদীপা এসে ডিভোর্স কাগজ কাগজ ছিঁড়ে ফেলে দেয়। এদিকে পরমা বলছে আমি থাকবো না, আমি আমার বাপের বাড়িতে থাকবো, এই বিয়েটা টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়, আমরা এই বিয়ের মধ্যে আবদ্ধ হয়ে থাকতে চাই না। অভ্র তাই বলতে থাকে। সুদীপার এখন একটা মাথায় প্ল্যান আসে। কি প্ল্যান আসে? সে পরমার বাবা মার কাছে পৌঁছে যায়, তার বাবা মাকে বলে এখন বেশ কিছুদিনের জন্য তারা যেন বিদেশে চলে যায়, তাহলে পরমা এখানে আসতে পারবে না, ওই বাড়িতেই থাকবে, তবে ওরা কাছাকাছি আসবে, কারণ ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, কিন্তু তাদের ইগো ছেড়ে বেরিয়ে সেটা বলতে পারছে না। পরমার মা প্রথমে সুদীপার ওপর রাগারাগি দেখালেও পরে সুদীপার কথা মেনে নেয়। ঠিক যখনই পরমা বাড়ি ছেড়ে চলে যাবার চিন্তা ভাবনা করে, ঠিক সেই সময় পরমার বাবা মা ফোন করে জানায় পরমার শাশুড়িকে যে তারা বিদেশে চলে যাচ্ছে কোনো আর্জেন্ট কাজের জন্য, পরমাকে যেন তারা দেখে রাখে। পরমা কিছুতেই বিশ্বাস করছিল না। সে বাড়িতে ফোন করে জানতে পারে যে তার বাবা মা সত্যিকারই বিদেশে চলে গেছে, তার আর কিচ্ছু করবার নেই, তাকে এই বাড়িতেই থাকতে হবে। সুদীপার তো আনন্দের শেষ নেই, কারণ সুদীপা পরমা আর অভ্রর জীবনটা কোনোভাবেই নষ্ট হতে দিতে পারে না। এইদিকে আমাদের আদিত্য থানায় গিয়ে সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারে যে এই গ্যাংয়ের মূলে আছে কৃষ্ণ রয়। তাই সে কৃষ্ণ রায়ের সাথে দেখা করতে আসে আর হাবে ভাবে বুঝিয়ে দেয় যে সেই হলো আসল কালপ্রিট, তাই তাকে এখন থানায় যেতে বলে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।